নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল বাইরের বিছানার চাদরটা আগেই বদলে দিলাম। বেশ কয়েকদিন ধরেই তুলবো তুলবো মনে করছিলাম, কিন্তু ওই যে শরীরটা তো খুব একটা ভালো ছিল না, তাই আর তুলিনি। তো আজকে বিছানার চাদরটা আগেই তুলে নিয়ে তারপর চা খেয়েছি। এখন ঘড়িতে ওই বেলা প্রায় 9টা, আর এদিকে না 9:30টায় গঙ্গার জলও চলে আসবে। তো এদিকে আমি দুপুরের রান্নার জন্য যে চাল সেটা একেবারে মেপে নিয়ে হাঁড়ির মধ্যে রেখে দিচ্ছি। জল আসলে তারপর আমি এই চালগুলো ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। আর এই দেখো, মাপতে গিয়ে হাতটা এমনই স্লিপ করলো যে খানিকটা চাল মেঝেতে পড়ে গেল। মা ছোটো থেকেই বলতেন যে একটা চালের দানাও কখনো নষ্ট করতে নেই। তো সেই জিনিসটা না সবসময় কিন্তু মাথায় থাকে। একটা দানাও যদি এদিক ওদিক ছিটকে পড়ে যায় সেটাকেও কিন্তু সযত্নে তুলে নিয়ে হাঁড়িতে নিয়ে নিই, একটা দানাও যাতে না হারায়। আর এদিকে বাবার কাছে যখন খেতে বসতাম, বাবা বলতেন যে একটা ভাতের দানাও যেন পড়ে না থাকে। যখন ভাত খেতাম না, একটা দানাও বাবা ফেলতে দিত না। আসলে ভীষণ কষ্ট করে বাবা মা মানুষ হয়েছিল, তো তাদের সেই ছোটোবেলার দিনগুলো বাবা মা কখনোই ভুলতে পারে না। এবং আমাদেরও কিন্তু সেই শিক্ষাটাই দেয় যে কখনোই অন্যকে অনাদর করতে নেই। আর সেই একই শিক্ষা আমিও আমার বাবানকে দিয়ে থাকি। তো সত্যি আমার বাবান যখন খেতে বসে, বাবানের ওই ভাতের থালার পাশে চারিদিক থেকে ছড়িয়ে ভাত পড়ে থাকে, এমনটা কিন্তু কখনোই হয় না। এদিকে তোমাদের দাদাভাই গতকাল আমাকে এই লঙ্কাগুলো নিয়ে এসে দিয়েছিল, কিন্তু গতকাল না আমার সেই লঙ্কাগুলো আর বোটা ছাড়িয়ে রাখা হয়নি, ওই প্লাস্টিকে ভরেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন ভাবলাম ওই সময় যখন রয়েছে তাহলে ওই লঙ্কার বোটা ছাড়িয়ে বরঞ্চ কন্টেনারের মধ্যে রেখে দিই।
ঘরের বিছানার চাদরটা তুলেছি আর বাইরের বিছানার চাদরটাও তুলে নিয়েছি। তো দুটো চাদরই আমি একবারে এই যে রেখে দিলাম, কেচে নেব। আর এদিকে না সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই বলেছে ভাত খাবে। আর মা বাবার জন্য এখানে ওই পটল আর আলু দিয়ে যেমনটা তরকারি করে থাকি রুটির, সেটাই করে নিয়েছি। আর এদিকে ভাতের হাঁড়িতে ভাত ফুটছে। তোমাদের দাদাভাই এদিকে চলে এসেছে। আর এদিকে বাবান কিছুদিন ধরে বলছিল যে ওই কাজু বরফি খাবে। তো আমাদের এখানে তো সচরাচর কাজু বরফি পাওয়া যায় না, তো ভালো ভালো মিষ্টির দোকানেই খোঁজ করেছিল। তো আমাদের রানাঘাটের যে বড় মিষ্টির দোকান, তো সেখানেও খোঁজ করেছিল, তো বলেছিল যে আনিয়ে দেবে। তো বেশ এটা এক সপ্তাহ আগে বলা হয়েছিল। তো এই যে আজকে সেখান থেকে নিয়ে এসেছে, মানে হয়তো গতকাল এসেছে, আজকে সকাল সকালই তোমাদের দাদাভাই পেয়ে গেছে। তো বাবান তো ভীষণ খুশি, কিছুদিন ধরেই বলছিল কাজু বরফি খাবে। তো এই যে এখানে এটা মনে হয় ওই প্রভুজির কাজু বরফি। তো একদম প্যাকিং শ্যাকিং করা, ভীষণই সুন্দর প্যাকেজিংটা, আর ভীষণই কিন্তু ফ্রেশ হয় এইসব কোম্পানির জিনিসগুলো। এদিকে আমার ছোট্ট মাস্টার শেফ বসে গেছে টুকিটাকি নিজের সবজি কাটার জন্য। আজকে তার একটা অদ্ভুত বায়না হয়েছে, তো কি সেই বায়না দেখতে থাকো। দেখো এখানে সবজিগুলো কেমন সুন্দর করে কুটেছে, গাজর, ক্যাপসিকাম একদম সুন্দর ছোট ছোট করে কুটে নিয়েছে। যদিও বা কোটাগুলো সমান হয়নি, তবে একেবারেও কিন্তু খারাপ কাটেনি। তো এখন এই সমস্ত সবজির খোসাগুলো একদম বাইরে নিয়ে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, কারণ জানে মা নোংরা একদমই পছন্দ করে না। আর নিজে নিজে রান্না করবে, আর তারপর যদি এরকম চতুর্দিক এইরকম ছড়িয়ে ছিটিয়ে রাখে, তাহলে তো একটা পিটুনিও মাটিতে পড়বে না।
কি ঘুরাবো, ঘুরছে না তো।
নে জ্বালা,
বাটার কোথায়?
আমার ঘরে থাকে।
আরে এইদিকে
তোমার মা হলো, তোমার বউ হলো মা লক্ষ্মী, সব রেখে দেয়।
দেবো দেবো
হ্যাঁ, প্রয়োজনীয় জিনিসপত্র আমার ঘরে সব থাকে।
মাথায় এটা দিয়েছে কেন?
শেপ আর দেবো দেবো আর
আর একটুখানি ব্যাস,
শেপ শেপ।
কোটোই কোটোই কোটোই, হ্যাঁ ওর মধ্যে রাখ, ওর মধ্যে রাখ।
বাহ বাহ রামজি।
না না, আস্তে করে, ওইটাই তো সমস্যা মানে। হ্যাঁ না, এটা ধরো, নাড়াও, উল্টো করে নাড়াও, উল্টো করে, হ্যাঁ দে, ছাড়, আগে রসুন কুচি দে, চামচ কই, চামচ, রসুনটা
হ্যাঁ হাত দিন।
এরম করে, এরম না, এরম করে দাও। হ্যাঁ, ঝটপট দে, ঝটপট দে, পুড়ে যাবে নইলে। হ্যাঁ, একটুখানি নাড়াচাড়া কর।
এটা সেপাই না।
আজকে বাবান আর ভাত খাবে না, তাই বলেছিল যে ম্যাগি খাবে। ওর বাবা আসার সময় ম্যাগি নিয়ে এসেছিল, তো এখন বায়না হয়েছে ম্যাগিটা সে নিজেই রান্না করবে। তো এই দেখো কেমন সুন্দর করে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু কিন্তু নিজেই কেটেছে। তবে সেগুলো খুব যে একটা পারফেক্ট হয়েছে তা নয়, তবে বাচ্চা মানুষ নতুন হাতে খারাপ করেনি। তাই এখন তাকে দেখিয়ে দিতে হচ্ছে যে কেমন করে সে করবে। তার বায়না আমি দেখিয়ে দেব, সে নিজে হাতে রান্না করবে। আর এই দেখো শেফদের মতন মাথায় টুপি পরেছে, টুপি তো আর নেই, তাই একটা প্লাস্টিক বড়দির কাছ থেকে চেয়ে নিয়ে মাথায় ঠিক এইভাবে লাগিয়ে নিয়েছে। তো বাচ্চা মানুষ যেমনটা আর কি ওর মন চাইছে, তবে আমিও কিন্তু বাধা দিই না। আমি ভাবি যে ঠিক আছে করুক, শিখুক, এখনই শেখার বয়স। আর এখন যদি এরকম টুকটাক নিজের জিনিসগুলো নিজে করতে পারে তাহলে তো বেশ ভালোই। আমিও কিন্তু বেশ ঝাড়া হাত পা হয়ে যাব। সব সময় যে মা কাছে থাকবে সেটাও কিন্তু নয়, অনেক সময় চাকরি সূত্রে, কর্মসূত্রে তাকে হয়তো বাইরে যেতে হতেও পারে, আমার থেকে দূরে থাকতেও হতে পারে। যদি ছোটোর থেকে এরকম একটা অভ্যেস ওর মধ্যে তৈরি হয় তাহলে কিন্তু কোনো সমস্যাই পরবর্তীকালে হবে না। তো যাই হোক, বাচ্চা মানুষ করছে, পাশে আমি অবশ্যই রয়েছি, আর গাইড তো ওকে করছি। তো এই যে ম্যাগিটা তো দেখতে দুর্দান্ত হয়েছে, ভীষণই সুন্দর, একদম গাজর, ক্যাপসিকাম সমস্ত কিছু যেহেতু দেওয়া হয়েছে তো একদম দুর্দান্ত হয়েছে। আর দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল, টেস্ট করে দেখেছিলাম। মায়ের রান্নাঘরটা অনেকদিন দেখানো হয়নি, চলো ওদিকে যাই। এদিকে আমাদের ঠাকুর ঘরের বাসনগুলো মা মেজে ঘষে এখানে উপর করে রেখেছে। আর এই যে মায়ের পুরনো রান্নাঘরটা, এখানে দেখো একটা সিঙ্গেল খাট পাতা হয়েছে। আমার শ্বশুর মশাই এখানে দুপুরবেলাতেও ঘুমোন, রাতের দিকটাতেও এখানটাতে ঘুমোন। আর এই যে গতকাল রাত্রিবেলায় তোমাদের দাদা ভাই এই ডাইনিং টেবিলটা নিয়ে এসে হাজির। তো সত্যি আমি ভাবতে পারিনি যে এরকম ডাইনিং টেবিল একটা আনবে, তবে কিছুদিন ধরেই বলছিল যে একটা ডাইনিং টেবিল নিয়ে আসবে, বাবা মায়ের এখানে বসে খেতে সুবিধা হবে। তো ভেবেছিলাম হয়তো ফাইবারের নিয়ে আসবে, এমন সুন্দর কাচের ডাইনিং টেবিল যে আমাদের বাড়িতে আসবে সত্যিই ভাবতে পারিনি। আর ফলের রঙগুলো এত ব্রাইট আর এত সুন্দর ছবিগুলো দেখে যেন মনে হচ্ছে সত্যিকারের ফলই এখানে ঝুড়ি ভর্তি রয়েছে। আর এই যে এখানে ম্যাটগুলোও কিনে নিয়ে এসেছে, সাথেই 4টে ম্যাট রয়েছে, দুটো ম্যাট পেতে রেখেছে আর দুটো তুলে রাখা হয়েছে। যেহেতু মা এবং বাবা দুজনেই এখানে খায়, তো বেশি ম্যাট এখানে রেখে লাভ নেই। আর এই যে চারখানা চেয়ার, খুবই সুন্দর লাগছে আমার, বেশ ভালো লাগছে। আস্তে আস্তে সবগুলো স্বপ্ন কেমন যেন পূরণ হয়ে যাচ্ছে। আমি তো মাঝে মধ্যেই তোমাদের দাদাভাইকে বলি যে সব স্বপ্ন এইভাবে পূরণ হচ্ছে, আদৌ বেশি দিন বাঁচবো তো? <laughs> তো এইটাই আর কি মজা করি ওর সাথে আমি। কেমন হয়েছে আমাদের ডাইনিং টেবিলটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, আজকে একটু মাছ আনতে বলেছিলাম একটু বেশ পাকা বড় সাইজের কাতলা নিয়ে আসতে। তো সেই বড় সাইজের কাতলা থেকেই এরকম কেটে নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছ পিসগুলো কিন্তু একদম দুর্দান্ত, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। এরকম কাতলা মাছ খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আজকে কিন্তু কাতলা মাছ আমি ওই রকম রিচ করে রান্না করব না, যেহেতু গরম বেশি, এমনিই কাতলা ভীষণ তেলাক্ত মাছ, আর যদি অত রিচ করে রান্না করি তাহলে কিন্তু শরীরটা ভীষণই খারাপ করবে। আর আমার শ্বশুর মশাই বলেই দিয়েছিলেন যে রুই কাতলা এসব কিছুই খাবেন না, হয় বাটা না হলে পোনা। তো এরকম সাইজের পোনা মাছ নিয়ে এসেছে। তবে এগুলো কাটা নেই, পরিষ্কার নেই, তবে এইগুলো আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে কুটে নেব। মায়ের মাছটা ধুয়ে মায়ের রান্নাঘরে দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি কিন্তু কাতলা মাছটা বলেইছিলাম যে একটু হালকা পাতলা করেই রান্না করব, ওই হালকা পাতলা করেই কিন্তু রান্না করেছি। আর এখন না ওই কাঁচা লঙ্কাগুলো ঘরে এনে রাখলে কেমন যেন লাল হয়ে পেকে যায়, তো সেইটা দিয়েই আর কি মাছের ঝোল রান্না করেছি। খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এই যে বাবানের মাছ ভেজে রেখেছি, কারণ ও ঝোলে খাবে না। আর এখানে কিছুটা উচ্ছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মা বাবার জন্য উচ্ছে ভাজা করব। আর এখানে গতদিনকে কলমি শাক নিয়ে এসেছিলো, পুরোটা আমি করিনি, কিছুটা ফ্রিজে রেখেছিলাম, সেই কলমি শাকটা হলুদ হয়ে গিয়েছে, কিছু বাদ দিয়েছি আর তার থেকেই কিছুটা নিয়ে একটু রসুন দিয়ে ভেজে নেব। তো কাতলা মাছের ঝোলটা আজকে একটু হালকা পাতলাই রান্না করছি। ভীষণই কাতলা মাছ খেতে ইচ্ছে করছিল, আর তোমরা তো জানোই কাতলা মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। তো অত মাছ লাগতো না আমার, 4 পিস মাছ এক্সট্রা দেখলাম, তো সেই মাছগুলো আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি, সামনের দিনকে রান্না করে নেব। তো এই যে ঝোলটা দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু একদম লোভনীয় হয়েছে। আর এরকম লম্বা লম্বা করে আলু মাছের ঝোলে দিলে সেটা কিন্তু আমার বেশ লাগে। মাছের ঝোলটা হয়ে গেছে, আর এখন পাত্রে আলাদা করে নামিয়ে নিচ্ছি।
মাছগুলো কুটতে গিয়েও অনেকটা সময় লেগে গেল, তাই আজকে কিন্তু রান্নাটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে মাছের ঝোল বড় কড়াইতে করেছি, আর ওই ছোটো কড়াইটাতে না ওই উচ্ছেগুলো ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই একটু রসুন ফোড়ন দিয়ে নিয়ে কলমি শাকটাও রান্না করে নেব। তবে কলমি শাকটা এখনও কুচিয়ে নিইনি, ধুয়ে রাখা রয়েছে, সেইটাও করতে হবে। আজকে বেশ দেরি হয়ে গেল, মানে আজকে স্নান করে উঠতে উঠতে আরও অনেকটাই দেরি হয়ে যাবে। এর আগের দিন কলমি শাকগুলো আমি ওই কালো জিরে ফোড়ন দিয়েই নিরামিষ করে রান্না করেছিলাম, সবাই মিলে খেয়েছিলাম। বাকিটা রেখে দিয়েছিলাম যে একটু রসুন ফোড়ন দিয়ে রান্না করব। একটু রসুন ফোড়ন দিয়ে রান্না করলে কলমি শাকটা ভালোও লাগে, আর আমার বাবানও না ভালোবাসে। কালো জিরে ফোড়ন দিয়ে যদি রান্না করি বাবান একদমই খেতে চায় না। তো সেই কারণেই আজকে মা বাবার জন্য উচ্ছে ভেজেছি আর আমাদের জন্য কলমি শাক ভেজেছি। আর মা ওদিকে না মাছের সাথে একটু আমের টক করবে, তো সেই আমের ঝোলটা না আমি আবার খুব একটা ভালো পারি না, ওটা মাই ভালো করে, তো ওইটা আবার মা আমাকে দিয়ে যাবে। তো এই হলো আজকে রান্না বান্না। আর হ্যাঁ, আরও একটা জিনিস রয়েছে, গতকালের খানিকটা ডাল রয়েছে, সেই ডালটাকে আমি একটু গরম করব। মানে আম ডাল রয়েছে, সেই আম ডালটা না ফ্রিজেই রাখা ছিল, তো সেই ডালটাকে একটুখানি ফুটিয়ে নেব, মানে ডাল শুকনো করে নেব। এই টক ডাল দিয়ে ডাল শুকনো দিয়ে মানে ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে রান্নাবান্না একদমই কমপ্লিট, তাহলে চলো একবার রান্নাবান্নার ফাইনাল লুক দেখিয়ে দিয়ে নিই। তো এই যে এখানে তোমাদের দাদাভাইয়ের একবেলার মাছের ঝোল তুলে রেখেছি, ওদিকে রয়েছে ডাল শুকনো, উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে আর এক বেলার মাছের ঝোল, তোমাদের দাদা ভাইয়ের দুবেলারই আলাদা করেছি। আর এখানে আমার দুবেলার মাছের ঝোল একটা বাটির মধ্যে। এখানে রয়েছে বাবানের একটা মাছ ভাজা, কারণ একটা মাছ ওর খাওয়া হয়ে গেছে এখন, আর শাক ভাজা রয়েছে। আর এখানে রয়েছে আমের ঝোল, যেটা মা এখন দিয়ে গেল। তাহলে চলো এইবার রান্নাবান্না তো সবই দেখিয়ে দিলাম, এবার বাবা মায়ের ভাতটাও বেড়ে দিয়ে নিই। বাবানের তো অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে। এখন তো বাবানের স্কুল ছুটি পড়ে গেছে, গরমের জন্য প্রত্যেকটি স্কুলই ছুটি। এদিকে বাবানের বন্ধু এসেছে বাবানের সাথে দেখা করতে। দুপুরের পর অনেকক্ষণ সময় কেটে গিয়েছে, আমার আর ব্লগ করা হয়নি। তো এই যে বাবান দুটো সাইকেলের চাকাতে কেমন দেখো দুটো লাইট লাগিয়ে দিয়েছে, তো দেখতে কিন্তু বেশ লাগছে।
এই সবে মাত্র বাবানকে পড়িয়ে উঠলাম, আর এখন ঘড়িতে বাজে ঠিক রাত 10টা। ভাতটা ওকে পড়াতে পড়াতেই প্রতিদিনের মতন করে নিয়েছি, আর আজকে তো মাছের ঝোল করাই রয়েছে। তবে বাবান এখন বলছে যে একটু আলু ভেজে দিতে, তো এই যে বাবানের জন্য এখন আবার আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা দিয়ে ভাত খাবে, আর পাশে মাছ তো আছেই। তাহলে চলো আমি আমার কাজ করে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। So good night.